আগামী 5ই জুলাই শনিবার উল্টো রথযাত্রার দিন ভুল করেও মুখে তুলবেন না এই তিনটি সবজি। আগামী শনিবার অর্থাৎ 5ই জুলাই শ্রী শ্রী জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা। সোজা রথের মতোই উল্টো রথযাত্রাও অতি গুরুত্বপূর্ণ ও পবিত্র একটি দিন। শাস্ত্রমতে শ্রী শ্রী জগন্নাথ দেবের এড়াতে চাইলে ভুল করেও উল্টো রথযাত্রায় এই বিশেষ কয়েকটি শাকসবজি একেবারেই খাওয়া উচিত নয়। তবে কেন খাওয়া উচিত নয়, কারণ সহ আজকের এই পর্বে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে উল্টো রথযাত্রা। সোজা রথের মতো এই উল্টো রথযাত্রার দিনটিও অতি গুরুত্বপূর্ণ। এটি সোজা রথের মতো স্বয়ং সিদ্ধ একটি দিন। শাস্ত্রমতে এই বিশেষ দিনেও আপনি যে কোনো শুভ কাজের সূচনা করতে পারেন। গৃহস্থের কল্যাণে এবং শরীর স্বাস্থ্যকে ভালো রাখতে এই বিশেষ তিথিতে কয়েকটি নিয়ম হিন্দু সনাতন ধর্মে পালন করার কথা বলা হয়, আর তার মধ্যে খাদ্য খাবারের বিধিনিষেধ অন্যতম। রথযাত্রা এক ঐতিহ্যবাহী পবিত্র উৎসব। এই উৎসবের মূল আচার শ্রী জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে বিশাল রথে করে নিজ মন্দির থেকে তাদের মাসির বাড়ি গুন্ডিচা মন্দির পর্যন্ত নিয়ে যাওয়া হয়। এটি হলো সোজা রথ বা রথযাত্রা মহোৎসব। এরপর 7 দিন সেখানে থেকে উল্টো রথে আবার তারা নিজ মন্দিরে ফিরে আসেন। এই যে নিজ গৃহে ফিরে আসা, এটাই হলো উল্টো রথযাত্রা বা পুনর্যাত্রা। এই বিশেষ দিনটি এতটাই পবিত্র, এই দিনে শারীরিক ও মানসিক পবিত্রতা বজায় রাখার পরামর্শ দেওয়া হয়। বলা হয়, উল্টো রথযাত্রার শুভ দিনে কিছু বিশেষ নিয়ম পালন করলে এবং খাদ্যাভ্যাসের কিছু বিধিনিষেধ পালন করলে প্রভু জগন্নাথ দেবের কৃপায় সারাটা বছর সুখ, শান্তি, সমৃদ্ধিতে কাটানো যাবে। উল্টো রথযাত্রা দিন প্রভু জগন্নাথ দেবের পুনরাগমনের শুভ একটি মুহূর্ত। এটি শুধু ধর্মীয় অনুষ্ঠানই নয়, এই বিশেষ দিনটি আমাদের জীবনে শুচিতা নিয়ন্ত্রণ ও আত্মশুদ্ধির এক পথ নির্দেশ। তাই শ্রী শ্রী জগন্নাথ দেবের কৃপা সারা বছর পেতে চাইলে এই দিন কিছু খাবার অবশ্যই গ্রহণ করা উচিত নয়, কারণ এই খাবারগুলোর মধ্যে সেই বিশেষ স্থিতিতে অশুচি, রক্তচাপ, মানসিক ভারসাম্য বিঘ্নকারী এবং জ্যোতিষ মতে নেতিবাচক শক্তিকে আকৃষ্টকারী কিছু বিশেষ খারাপ গুণ তৈরি করা হয়, যার ফলে সেগুলো সেই দিন অজান্তে গ্রহণ করলে রোগ ব্যাধি, শোক, দুঃখ, দারিদ্র, দুর্ভোগ, কষ্ট, জ্বালা পেতে হবে সারা বছর। উল্টো রথযাত্রার দিন যেই শাক সবজিগুলো ভুল করেও মুখে তোলা উচিত নয়, তার মধ্যে প্রথম ও অন্যতম হলো নিম, করলা বা যে কোনো তেতো জাতীয় খাবার, কারণ নিম কাঠ দিয়ে প্রভু জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা মহারানীর বিগ্রহ তৈরি করা হয়। সেই কারণে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই নিষেধাজ্ঞা এবং এ কাজ করলে দুর্ভাগ্যকে নিমন্ত্রণ জানানো হয়। সেই কারণে উল্টো রথযাত্রার দিন ভুল কোনো রকম তেতো জাতীয় খাবার যেমন উচ্ছে, করলা, নিম পাতা বা যে খাবার যেটা স্বাদে একদম তেতো, সেই খাবার ভুল করেও এই দিন একদম খাওয়া উচিত নয়। শাস্ত্রমতে উল্টো রথের দিন দ্বিতীয় যে নিষিদ্ধ সবজি যা কোনোভাবেই খাওয়া যাবে না তা হলো পটল। কারণ স্নানযাত্রার পর যখন প্রভু জগন্নাথ দেবের জ্বর আসে তখন প্রভুকে পটলের বালিশ বানিয়ে মাথায় দেওয়া হয়েছিল। যেহেতু সে সময় তিনি পটলের বালিশ বানিয়ে মাথায় দিয়ে শুয়েছিলেন, তাই এটি সম্মান জ্ঞাপনের একটি প্রক্রিয়া। সেই কারণে সোজা রথ ও উল্টো রথে এই দুটো দিনই কিন্তু পটল খাওয়া একেবারেই উচিত নয়। খেলেই নেমে আসবে রোগ, জ্বালা, যন্ত্রণা, দুঃখ, দুর্ভাগ্য। উল্টো রথের দিন শাস্ত্রের নিষেধ মেনে কলমি শাক ও পুঁই শাক একেবারেই মুখে তোলা উচিত নয়। বর্ষাকালে এই শাকগুলি খুবই ভালো রকমেরভাবে পাওয়া যায় এবং অনেক সময় এই শাক সবজিগুলো খেতে পছন্দ করেন। তবে উল্টো রথে এই শাকগুলি খাওয়ার অর্থ শ্রী শ্রী জগন্নাথ দেবের ক্রোধের শিকার হওয়া। কলমি শাক না খাওয়ার পিছনে কারণটি এই রকম, প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রার পর যখন জ্বরে পড়েন তিনি, তখন কলমি শাকের বিছানায় প্রভু জগন্নাথ দেব শুয়েছিলেন, তাই এই শাক খেতে নেই। এছাড়াও বিশেষ কোনো পুজো বা ব্রতের দিনগুলোতেও পুঁই শাক গ্রহণ করলে ব্রত উপবাস ভঙ্গ হয় শাস্ত্র অনুযায়ী, সে তিথির গুণ নষ্ট হয়। তাই এই দিন কলমি পুঁই শাক খাওয়া একদম উচিত নয়। শাস্ত্রমতে উল্টো রথের দিন কোনো রকম নেশা জাতীয় জিনিস যেমন যে কোনো প্রকারের তামাক বা মাদক জাতীয় জিনিস একদম সেবন করা উচিত নয়। এই বিশেষ দিনে নেশার বস্তু গ্রহণ করলে গ্রহগত দোষ ত্রুটি তৈরি হয় এবং প্রভু জগন্নাথ দেবের কৃপা লাভ থেকে বঞ্চিত হবেন। সেই কারণে এই দিন কোনোভাবেই নেশা জাতীয় কোনো জিনিস গ্রহণ একদম করবেন না। সারা বছর সুস্থ ও নিরোগ থাকতে এই দিন ভুল করেও কোনো রকম আমিষ জাতীয় খাবার বাড়িতে আনবেন না বা রান্নাও করবেন না। অর্থাৎ ভুল করেও এই পবিত্রতম দিনে আমিষ জাতীয় খাবার মুখে তুলবেন না। উল্টো রথযাত্রার দিন আমিষ জাতীয় খাবার গ্রহণ না করারও এক বিশেষ কারণ রয়েছে। কারণটি ঠিক এই রকম, শাস্ত্রমতে উল্টো রথযাত্রার দিন প্রভু জগন্নাথ দেবের বিশেষ পুজোর আয়োজন করা হয়ে থাকে। এই দিন অনেক অনেক শুভ কাজের সূচনা করেন। আপনি যদি এই দিন কোনো রকম আমিষ জাতীয় আহার গ্রহণ করেন তবে প্রভু জগন্নাথ দেবের পুজো করে নতুন কোনো কাজে শুভ সূচনা করতে যান তাহলে গ্রহগত বিভিন্ন দোষ ত্রুটি তৈরি হওয়ার ঝুঁকি থাকে এবং কোনো ভালো ফলাফল এতে পাবেন না, উল্টে হিতে হবে বিপরীত। তাই নিজের এবং পরিবারের কল্যাণের জন্য অবশ্যই এই দিন আমিষ জাতীয় আহার বর্জন করুন। এই দিন পারলে অবশ্যই নিজ হাতে রান্না করে প্রভু জগন্নাথ দেবকে খিচুড়ি, লুচি, সুজি, পায়েস, পোলাও, মালপোয়া ইত্যাদির ভোগ প্রভুকে তুলসীপত্র সহযোগে অবশ্যই নিবেদন করতে পারেন এবং পুজো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর প্রসাদ হিসাবে সকলেই গ্রহণ করুন এবং বিতরণ করুন। এর ফলে প্রভু জগন্নাথ দেবের কৃপা সারা বছর আপনাদের উপর বজায় থাকবে, সংসারের মঙ্গল হবে। এই দিন ভুল করেও কোনো রকম পোড়া জাতীয় খাবার একদম মুখে তুলবেন না। অনেকে নানা রকম সবজি পুড়িয়ে খেতে পছন্দ করেন, কিন্তু এই দিন কোনো রকম পোড়া জাতীয় খাবার একদমই গ্রহণ করা উচিত নয়। এছাড়াও অনেকেই আছে নানা রকম মশলা পুড়িয়েও নানা রকম রান্নায় দিয়ে খেতে পছন্দ করেন, কিন্তু ভুল করে এই দিন কোনো রকম পোড়া জাতীয় খাবার একদম মুখে তুলবেন না। এতে করে সংসারে নেমে আসবে কিন্তু চরম দুর্ভাগ্য, দারিদ্রতা। এই দিন খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে প্রভু জগন্নাথ দেবকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। এরপর ঘরবাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে সকাল সকাল স্নান সেরে নেবেন। পারলে এই দিন অবশ্যই আপনার বাড়ির নিকটবর্তী পবিত্র কোনো নদী অথবা গঙ্গায় স্নান করুন। যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেই স্নান সেরে নিতে পারেন, তবে স্নানের জলে সামান্য কর্পূর ও তিল মিশিয়ে স্নান করতে পারেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে এবং বাড়ির সদর দরজায় ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এরপর প্রভু জগন্নাথ দেবসহ আপনার সিংহাসনের সমস্ত দেবদেবীর ভক্তি ও নিষ্ঠা সহকারে সুন্দর করে ফুল দিয়ে, ফুলের মালা দিয়ে সাজিয়ে নিজ সাধ্য সামর্থ্য মতো ভোগ নিবেদন করে পুজো আরাধনা সম্পন্ন করবেন। এই দিন যত বেশি সম্ভব পারবেন হরিনাম সংকীর্তন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, গীতা পাঠ, শাস্ত্র অধ্যয়ন এর মতো ভালো ভালো কাজ বা সৎ কাজের মধ্যে দিয়ে দিনটি কাটাবেন। এই দিন দানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। আপনার বাড়িতে আসা অসহায় গরিব দুঃখী মানুষকে নিজ সাধ্য সামর্থ্য মতো কিছু দান করুন, তাদের কিছু খাওয়ান, কিন্তু ভুল করেও তাদের আগের দিনের বাসি, পচা বা আমিষ জাতীয় কোনো রকম খাবার খাওয়াবেন না বা দান করবেন না। অবলা জীব জন্তুদেরও অবশ্যই কিছু খাওয়ান, তাদের বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দেবেন না। বাড়ির পরিবেশ এই দিন ঠিক রাখবেন। বাড়িতে এবং বাড়ির বাইরে অযথা কোনো ব্যক্তির সাথে খারাপ ব্যবহার বা খারাপ আচরণ করবেন না, অর্থাৎ অযথা চেঁচামেচি, ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তিতে জড়াবেন না। রথযাত্রা একটি শুধুমাত্র উৎসব নয়, এটি আত্মশুদ্ধি ও প্রভু জগন্নাথ দেবের কৃপা লাভের ক্ষেত্রে একটি উপলক্ষ। এই পবিত্র উল্টো রথযাত্রার দিন খাদ্য খাবারের এই বিধি নিষেধগুলো মানার অর্থ হল ধর্মীয় ঐতিহ্যের প্রতি সম্মান জানানো, শরীর ও মনের ভারসাম্য রক্ষা, ইতিবাচক শক্তির আহ্বান। তো বন্ধুরা, আসন্ন উল্টো রথযাত্রার অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় জগন্নাথ, রাধে রাধে।